এমন একটা দুর্বিষহ অবস্থা, আজকে সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে।
লন্ডনে ভার্চুয়াল সভায় Sheikh Hasina যা বললেন, আজকের অন্ধকার কেটে নতুন সূর্যোদয় দেখবে বাংলাদেশ। লন্ডনে ভার্চুয়াল সভায় দীপ্ত কণ্ঠে জানালেন Sheikh Hasina. বিজয়ের মাসে একাত্তরের শহীদদের স্মরণ করলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। হাসিনার বক্তৃতার মাঝেই স্লোগান উঠল জয় বাংলা, ইউনুসের ফাঁসির দাবি জানালেন উপস্থিত জনতা। রবিবার লন্ডনের মিলনার রোডের এক প্রেক্ষাগৃহে বিশেষ সমাবেশের আয়োজন করেছিল আওয়ামী লীগ। সেখানেই প্রধান বক্তা ছিলেন দলীয় সভানেত্রী Sheikh Hasina. ভার্চুয়াল বক্তৃতায় হাসিনা বলেন, বাংলাদেশকে গরিব থেকে উন্নয়নশীল দেশ করে তুলেছিল আওয়ামী লীগ। আমার অপরাধ, আমি সাধারণ মানুষের উন্নতির জন্য কাজ করেছি। একদিন গণহত্যার মাস্টারমাইন্ড ফেসিবাদী ইউনুসের বিচার হবেই। এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে বাংলাদেশে। হাসিনা বলেন, জঙ্গি, দুষ্কৃতী, অপরাধীদের জেলমুক্ত করে এই সরকার বুঝিয়ে দিচ্ছে যে তারাও আসলে অপরাধী। অন্যদিকে তিরিশ হাজার মিথ্যা মামলা করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। পনেরো আগস্টের হত্যাকারীদের বিচার করেছি আমি, তাই আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র। বিজয়ের মাস একাত্তরের শহীদদের স্মরণ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। আবেগভরা কণ্ঠে হাসিনা বলেন, আজকে ঘরে ঘরে লুটপাট চলছে, দুষ্কৃতীদের শাস্তি হচ্ছে না, কার কাছে বিচার চাইতে যাবে মানুষ? এরা পুলিশকেও মেরে ঝুলিয়ে দিয়েছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী দাবি করেন, অধিক মানুষের মৃত্যু চাননি বলেই তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। বলেন, ফ্যাসিবাদী গণহত্যাকারী ইউনুস এবং তার চেলা চামুন্ডাদের বিচার হবেই। হাসিনার বক্তৃতার মাঝেই জয় বাংলা স্লোগান ওঠে। উপস্থিত আওয়ামী লীগের সমর্থকরা আওয়াজ তোলেন ইউনুসের ফাঁসি চাই, স্লোগান দেন Sheikh Hasina সরকার বারবার দরকার। পরপর আমেরিকা এবং লন্ডনে সভা করে হাসিনা বুঝিয়ে দিলেন সমর্থন হারাননি তিনি, এখনও বহু মানুষের পছন্দের জননেত্রী মুজিব কন্যা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.